নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 22শে আগস্ট মা বোনেদের জন্য আজ বিরাট খুশির খবর। এবার সেপ্টেম্বর মাস শুরু হতে না হতেই নবান্নের তরফে আজ বিরাট বড় ঘোষণা। এবার সেপ্টেম্বর মাসের দুর্গাপুজোর উপলক্ষে মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা, 2000 ও 2400 টাকা। কবে দেবে এবার মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা, তার তারিখ এবার আগামীতেই ঘোষণা। তো কবে ঢুকবে এবার মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা, এছাড়াও কোন কোন জেলার মা বোনেদের অ্যাকাউন্টে এবার দুর্গাপুজোর উপলক্ষে দেওয়া হবে ডবল টাকা, 2000 ও 2400 টাকা, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেটাও কিন্তু জানাবো। তো আপনার অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাসের ডবল টাকা ঢুকবে কিনা এবং আপনার জেলায় কবে থেকে টাকা দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয় জানতে চাইলে অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, নবান্নের তরফে আজ কিন্তু বিরাট বড় ঘোষণা। এবার সেপ্টেম্বর মাসে শুরু হওয়ার আগেই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা। তো কবে ঢুকবে এবার সেপ্টেম্বর মাসের টাকা এবং কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে এবার ঢুকবে ডবল টাকা, 2000 ও 2400 টাকা, সেটাই কিন্তু এই প্রতিবেদনটিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তো এখানে প্রথমেই জানানো হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে এবার বড় চমক, মা বোনেদের জন্য বিরাট বড় খুশির খবর। সেপ্টেম্বর মাসে শুরু হওয়ার আগেই lokkhi Bhandar প্রকল্পে নবান্নের তরফে বড় ঘোষণা। সেপ্টেম্বর মাসে মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা, 2000 ও 2400 টাকা। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ এবার আগামীতেই ঘোষণা। কবে ঢুকবে এবার সেপ্টেম্বর মাসের টাকা, কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা, সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা কবে দেবে জানুন বিস্তারিত। তো আপনারা বুঝতেই পারলেন, এবার কিন্তু সেপ্টেম্বর মাস শুরু হওয়ার আগেই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করেছে। এছাড়াও কিন্তু এবার সেপ্টেম্বর মাসের ডবল টাকা দেওয়ারও কিন্তু কথা ঘোষণা করেছে। কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এবার ডবল টাকা ঢুকবে, এছাড়াও সেপ্টেম্বর মাসের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাই কিন্তু নিচের প্রতিবেদনগুলিতে উল্লেখ করা হয়েছে। তো তারপর এখানে নিচে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করে বলেছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলি হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, কারণ এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে 25 থেকে 60 বয়সের মহিলারা আর্থিক সাহায্য পেয়ে থাকে। 2021 সালে প্রথম চালু করেছিল এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রথম দিকে মহিলারা 500 এবং 1000 টাকা করে পেত, অর্থাৎ জেনারেল বর্গের মহিলারা 500 টাকা এবং এসসি এবং এসটি মহিলারা 1000 টাকা করে প্রতি মাসে পেতেন। কিন্তু পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেয়। তাই এখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আওতায় থাকা প্রত্যেক জেনারেল মহিলারা 1000 টাকা এবং এসসি এবং এসটি মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে আর্থিক সাহায্য পান। তো আপনারা সকলেই জানেন, আগে কিন্তু 500 টাকা করে দেওয়া হতো, বর্তমানে সেই টাকা কিন্তু বাড়িয়ে 1000 এবং 1200 টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করা নির্দেশে যে কোনো প্রকল্পের টাকা মাসের শুরুতে দিতে হবে, অর্থাৎ মাসের প্রথম সপ্তাহতেই 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যেই সকল প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে জমা করার কাজ শুরু কর। তবে অনেক সময় আবার কিছু টেকনিক্যাল ত্রুটির জন্যই 10 থেকে 12 তারিখের মধ্যে প্রকল্পের টাকা দেওয়া শুরু করে হয়ে থাকে। তবে মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী আগামী আগস্ট মাসেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস 1 আগস্ট থেকে শুরু করেছিল এবং আগস্ট মাসের 1000 ও 1200 টাকা 6 তারিখ থেকে অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল। তো আপনারা সকলেই জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছে যে কোনো প্রকল্পের টাকা কিন্তু মাসের শুরুতেই দিতে হবে। তাই আগামী আগস্ট মাসের কিন্তু টাকা 1 তারিখ থেকে শুরু করেছিল টাকা দেওয়ার প্রসেস এবং কিন্তু 6 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করেছিল। তো কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা দেবে সেটা কিন্তু এখানে বলেছে সেপ্টেম্বর মাসে 2000 ও 2400 টাকা। তবে বেশ কিছু টেকনিক্যাল সমস্যা থাকার জন্যই আগামী আগস্ট মাসে বেশ কিছু জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা পায়নি। তাই নবান্নের নির্দেশেই সেপ্টেম্বর মাসে এবার অনেক মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। যে সকল মা বোনেরা বিগত আগস্ট মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছিল কিন্তু পেমেন্ট সাকসেস হয়নি, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা ঢোকেনি, সেই সমস্ত মহিলারাই এবার সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাবে। অর্থাৎ জেনারেল শ্রেণীর মহিলারা 2000 টাকা এবং তপশিলি জাতি উপভোক্ত মহিলারা 2400 টাকা করে পাবে। তো আপনারা বুঝতে পারেন কোন কোন মহিলারা কিন্তু এবার সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাবে। যারা কিন্তু আগস্ট মাসের টাকা পায়নি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু সেপ্টেম্বর মাসে ডবল টাকা ঢুকবে 2000 ও 2400 টাকা। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা এবারও প্রথম সপ্তাহতেই মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে। 1 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং 3 থেকে 5 তারিখের মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে 1000 এবং 1200 টাকা ঢুকতে শুরু করবে। রাজ্যের প্রতিটি জেলার সুবিধাভোগীদের একসাথেই টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এবারও কিন্তু সেপ্টেম্বর মাসের যে টাকা সেটা কিন্তু 1 তারিখ থেকে শুরু করবে এবং 3 থেকে 5 তারিখের মধ্যেই মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু সেপ্টেম্বর মাসের যে টাকা সেই টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু একসাথেই টাকা দেওয়া শুরু করবে। এছাড়াও যারা বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদেরও কিন্তু টাকা এবার আগামীতে দেওয়া শুরু করবে। আপনাদের কিন্তু 7 থেকে 8 তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে।